আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম অনেকদিন পরে। ভিডিওটি হলো জিন দিয়ে যারা কাজ করান, জিনের সম্বন্ধে গোপন একটি তথ্য যা মানুষে সবাই জানে না। তো ভিউয়ার্স, যারা সাধারণ পাবলিক আছেন, তান্ত্রিক ভাইদের কাছে যান, কবিরাজের কাছে যান, তখন বলে অত টাকা হাদিয়া দেন, জিন ডাইকা জানতে হবে। তখন দেখা গেছে যে আপনি 500 দেন, 1000 দেন, 2000 দেন, দিলেন, দেওয়ার পরে উনি জিন বার করাবে তুলা রাশির উপরে। বার করানোর পরে তে জিনকে বলা হবে যে দেখো তো অমুকের কি সমস্যা। তো ওই জিন বলে দেয় যে ওনার বাড়ির উঠানে কবজ আছে, তাবিজ আছে, বা শ্মশানে তাবিজ বা পুতুল গাড়া আছে, এরকম একটি অজুহাত আপনাকে দিয়ে দেয়, যে কোনো একটি সমস্যা বলে দেয় যদি কবিরাজি সমস্যা হয়। তো বলে দেওয়ার পরে তো কি হয় যে রোগীকে জিজ্ঞেস করা হয় যে আপনি আর কিছু জানতে চান? যে না, ঠিক আছে। তখন ওই জিনকে বিদায় দেওয়া হয়। তারপরে যে তান্ত্রিকের কাছে গেছেন উনি বলে যে এইগুলো ঠিক করতে হলে এইভাবে করতে হবে, অত টাকা খরচ হবে। তো পরিমাণে ডিমান্ডটা আপনার কাছে পরিমাণে অনেক বেশি চায় নেয় অনেকে। আচ্ছা, আপনি দিলেন, আপনার সমস্যার সমাধান হওয়ার জন্য দিলেন, টাকা দিয়েছেন, টাইম দিছে 21 দিন, 40 দিন, তারপরে কিছুই হলো না। তখন যাওয়ার পরে আবার জিন ডাকে, ডাকার পরে বলে অন্য সমস্যা, যে আগে যে সমস্যাগুলো বলছে সেগুলো তো আপনার পারফেক্ট ঠিক হয়ে গেছে, তার মানে এখন অন্য সমস্যা। আসলে এই ভিউয়ার্স, এটাই আপনাদের ভুল ধারণা। যেমন আমি বলি, প্রতিটা মানুষের সাথে তুলা রাশির সাথে জিন থাকে, তো সব জিন যে ভালো তা তো না, সেটা তো আপনারা লক্ষ্য করেন না। আর সব তান্ত্রিক এই জিন ডাকাইলে যে জিন দিয়া কাজ করাইতে পারে তা না, সেটা আপনাদের ভুল ধারণা।
কারণ তুলা রাশিকে জিন ডাকার পরে, ভর করার পরে, জিন আপনার কিনা গোলাম নয় যে সে আপনাকে সঠিক কথা বলে দিবে। মানুষের চেয়ে বেশি মিথ্যা কথা বলে জিনেরা। আপনি ডাকছেন, তার মন মতো বলে দিল, আরেকদিন গেছেন, অন্য জিন ভর করছে, ওর মন মতো বলে দিল। এই কারণে আপনার টাকা ভাঙ্গা কোনো স্বার্থ হলো না। তবে হ্যাঁ, জিন দিয়ে গণনা করা যা, জিন দিয়ে চিকিৎসা করা যা। যেমন আমার অনেকগুলো ওস্তাদ আছে, তো একটি ওস্তাদ হয়েছে মনের মতো, তার 100 কাজ করলে 100ই হয়। এইভাবেই আমাদেরকে শিক্ষা দিছে যে কোনো কাজ মিস না হয়। যেমন যদি কোনো তান্ত্রিকের কাছে জিন সাধন করা থাকে, ও জিন সাধক, তাহলে দেখবেন যে আপনি যাওয়ার পরে জিন বার করার পরে আপনার কি সমস্যা জানার পরে ওই তান্ত্রিকে বলবে জিনকে যে ওর কি সমাধান কিভাবে করে দিব। তখন বলে দিবে যে এইভাবে এভাবে করে দিব, না হলে বলবে যে আমি করে দিব। জিন নিজেই দায়িত্ব নেবে যে তুমি পারবা না, আমি করে দিব। কারণ ওই তান্ত্রিকের খুবই সম্পর্ক ওই জিনের সাথে, ওই জিনেই সব কাজ ওই তান্ত্রিকের করে দেয়, কারণ উনি ওনাকে সাধন করেছে। প্রতিটা জিনের এক এক রকম খাবার আছে, উনি সময় মতো খাবারটা দেয়। তে জিন যে ওর ওস্তাদের খাবারটা খা, তা কাজ করে তারপরে খা। তবে যার কাছেই যান আগে দেখবেন উনি কোনো জিন সাধক কিনা। জিন সাধক যদি হয়ে থাকে তাহলে আপনার কাজটা সঠিকভাবে করে দিতে পারবে, কখনোই মিস হবে না। তো তুলা রাশির উপরে জিন বার করেই আপনি সমাধান পাবেন, এটা ভুয়া। কারণ সব জিনে সত্য কথা বলে না। মাথায় রাখবেন এই জিনিসটা, যে সব জিনে সত্য কথা বলে না। যারা জিন সাধন করছে তারাই একমাত্র জিনের মাধ্যমে সব কিছু করাইতে পারে। যেমন আমার ওস্তাদ আছে, উনি মহাদেবকে সাধন করেছে, মা কালীকে সাধন করেছে, জিনের বাদশাকে সাধন করেছে, শ্মশান কালীকে সাধন করেছে। তো তার কাছে গেলে আমরা কোনো সমস্যার জন্য যাওয়ার পরে দেখছি উনি সত্য বলে দেয়। তো ওইভাবে আমাদেরকে শিক্ষা দিছে যে কোন জিন সাধন করলে সত্য বলবে, কোন জিন সাধন করলে মানুষের ক্ষতি করবে।
সব জিনে, যে জিন ভালো করে সে কখনোই মানুষের খারাপ করে না, ক্ষতি করে না, ক্ষতি করতে যাবে না। আর যে খারাপ জিন সাধন করেছে ও খারাপই করতে পারবে, ভালো করতে পারবে না। আর যে ওস্তাদরা সব জিন সাধন করেছে তারা সবই করতে পারে। তো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করতে বলবেন।